মানে আপনাকে যদি কেউ ধন্যবাদ দেয় তখন আপনার কেমন লাগে?
জি। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। অসংখ্য ধন্যবাদ। মানে আপনাকে যদি কেউ ধন্যবাদ দেয় তখন আপনার কেমন লাগে?
জি। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে না?
জি।
মানে যারা যারা রিক্সায় চড়ে ভাড়া দেওয়ার পরে ধন্যবাদ যদি দেয় আপনার অনেক ভালো লাগে না? রিক্সাওয়ালা ভাইদেরকে রিক্সা থেকে নামার পর তাদের একটু ধন্যবাদ দিই। টাকাটা বড় না, তারা যে কষ্ট করে আমাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় সেটা আসলে কৃতজ্ঞতা স্বরূপ ধন্যবাদটা দিই আর কি।
জি।
তাহলে আপনার খুব ভালো লাগছে না?
জি।
আচ্ছা, ভালো থাকবেন আপনিও।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা। আমাদের দেশে একটা বিষয়ের খুবই অভাব, সেটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা। একজন যদি কোনো কিছু দিয়ে থাকে, কোনো সার্ভিস দিয়ে থাকে, কোনো কাজ করে থাকে, তাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে আমরা ধন্যবাদটুকু বলতে ভুলে যাই, হোক সেটা রিক্সাওয়ালা, তরকারিওয়ালা বা অন্য যে কেউ। আমরা যদি এভাবে একজন আরেকজনকে ধন্যবাদ দিতে শুরু করি তাহলে দেখবেন আমাদের গোটা সমাজ, দেশটা পাল্টে যাবে। কৃতজ্ঞতা বোধ জন্ম নেবে প্রত্যেক মানুষের মনের মধ্যে। চলুন আমরা সবাইকে, ছোট বড় সকলকে কৃতজ্ঞতা স্বরূপ ধন্যবাদ জ্ঞাপন করি।